নারায়ণগঞ্জ বন্দরের মদনপুর মুরাদপুর এলাকায় সাত জুন শুক্রবার প্রকাশ্যে গুলি করে কুপিয়ে মনিরুজ্জামান মনু হত্যার ঘটনায় মানববন্ধন করেছে এলাকাবাসী। হত্যাকারীদের গ্রেফতারপূর্বক ফাঁসির দাবিতে পঁচিশ জুন মঙ্গলবার সকাল এগারোটায় নিহতের বোন শাহিনার নেতৃত্বে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধন শেষে তারা বিক্ষোভ মিছিল বের করে। মিছিলটি মুরাদপুর থেকে শুরু করে মদনপুর ঢাকা চট্টগ্রাম মহাসড়ক সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। এক পর্যায়ে তারা রাস্তা অবরোধ করে রাখে। এতে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে প্রায় আধ ঘণ্টা যান চলাচল বন্ধ থাকে।
ফাঁসি চাই, ফাঁসি চাই, টিটু মিটু মনিরের ফাঁসি চাই, ফাঁসি চাই, মনু মনু হত্যার বিচার চাই।
মানববন্ধন পূর্বক সভায় বক্তারা বলেন,
আগে মারছে কুপাইয়া, পরে বাইরে অ্যাক্সিডেন্ট করে মারছে গাড়ি জামানা, দুই ভাই এক লগে গুলি করে মারছে নুরুল পোলারা টিটু মিটুরা। বিয়ার পরে আরেক ভাই মারছে, দুই বোন বিয়া এই যে এইখানে
কি লিয়ে গন্ডগোল, কি কি দিয়ে আপনাদের সাথে গন্ডগোলটা ওইটা বলেন।
আমার নয়জন ভাই বোন সব মাইরা লাইছে।
কে মারছে, কে?
নুরুরা মনি মনি
আপনাদের লাগে আপনাদের শত্রুতাটা কি নিয়ে?
আগর লাগা আমগো শত্রু নাই, হেরা অন্য শত্রু বুঝা হেরা আমগো মাইরা শেষ করে হেরা বড় লোক হয়েছে। হেরা টেম্পুর হেলবাড়ি করতে, হেরা টেম্পুর হেলবাড়ি করতে, এখন কিছু আসিল না। আমার গদা পাঁচ সদর খালানের তোরে আমাগো জায়গা সম্পদ আছে।
কোনো শত্রুতা ছিল না, আমগো জায়গা জমিন বেশি, এর জন্য হেরা ভূমিদস্যু, হেরার জন্য জায়গা জমিন সব দখল করে নিতে চায়। হেরা দেশ মুরাদপুরের মানুষকে অশান্তি করে রাখতে চাইতেছে, হেরা আতঙ্ক ভাবে রাখতেছে।
মুরাদপুর এটা কি নারায়ণগঞ্জ?
নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন সাতাশ নাম্বার ওয়ার্ড।
সাতাশ নং ওয়ার্ড। এবং আইনত কি সমস্যা, জটিলতা কি আছে? থানায় মামলা করেছেন?
আইনের আমরা আমরা যোগাযোগ করি, হ্যাঁ আশ্বাস দিতেছে, আসামি ধরে না, কিন্তু আমরা আশ্বাস দিতেছে যে আমরা ধরবো।
আসামিকে একজন ধরা পড়েছে?
হ্যাঁ, বারো নাম্বার আসামি নুরুল ধরা পড়ছে। জি,
তা পুলিশ তো ব্যবস্থা নিচ্ছে।
আমরা তো আশ্বাস দিচ্ছি, কিন্তু আজকে সতেরো দিন বিশ দিন হয়ে গেছে, আমরা কোনো ইয়া পাই নাই কা।
তা এই যে আপনার ভাই মনুর ছেলে মেয়ে বউ কোথায়?
এদের আমার ভাই তো থাকতো গাজীপুর, আর এখন গাজীপুর আছে, এদের অনেক হুমকি দিতেছে।
আর আগে এক বক্তব্যটা একটু লয়ে এলাম পরে।
আমারে চার পাঁচ দিন আগে মিঠু হুমকি দইয়া দিছে, মামলা উঠাই নিয়েছে মোবাইলে।
হুমকি দিচ্ছে কি কি ফোনে নাকি
আমার বোন জামাইকে, হ্যাঁ আমার বোন জামাইকে হুমকি দিছে।
মোবাইল ফোনে? মোবাইল ফোনে। তা আপনারা এটা কি থানায়
মিঠু মিঠু মিঠু
টিটু টিটু টিটু
আপনারা এটা কি থানায় জানাইছেন?
টিটু।
তারা এই এলাকার সবচেয়ে বড় চাঁদাবাজ, এই অর্ধ এলাকার ভূমিদস্যু, ইয়াবার সাথে ব্যবসা করে, সন্ত্রাসের চাঁদাবাজি করে এই টিটু মিটুরা, তারা পুরো ফ্যামিলি এই মদনপুর অর্ধ এলাকার মানুষের সামনে।
হ্যাঁ, থানায় জানাইছি, সাথে সাথে র্যাবেরে জানাইছি, ডিবিরে জানাইছি, আমগো আয়ু দরকারে জানাইছি, সাথে সাথে মোবাইল নাম্বারও দিছে ওদের। হ্যাঁ, সাথে সাথে মোবাইল নাম্বারও দিছে। হ্যাঁ, কোনো কাজ করতেছে না, শুধু আশ্বাস দিতেছে।
আচ্ছা।
বিচার চাই, বিচার চাই, মনু হত্যার বিচার চাই, টিটু মিটু খুনিদের ফাঁসি চাই, ফাঁসি চাই, মনু হত্যা।
এন্দা কয়েকজন দাঁড়ান গ্যাপটা।
ফাঁসি চাই, মনু হত্যার বিচার চাই, বিচার চাই, বিচার চাই, খুনিদের বিচার চাই, বিচার চাই, খুনিদের বিচার চাই, বিচার চাই, টিটু মিটুর ফাঁসি চাই, ফাঁসি চাই।
হ্যাঁ,
এ কি তার পূর্বের শত্রু তারা অ্যাটাক করেছিল না এমনি এসে আতঙ্ক তারে মারছে?
জায়গা জমিন লইয়া পূর্বতই শত্রুতা আমার মামুদের সাথে। আমার চার মামু মাইরা লাইছে, আমার মা আমার খালা মাইরা লাইছে, আমার মায়ের নিখোঁজ করে লাইছে।
মারে ফেলাইছে কারা?
হ্যাঁ, এই টিটু মিটু মনিররা, হ্যাঁ দল,
টিটু মিটুর নাম বলেন।
টিটু
এই মনির, টিটু, মিটু, ফারুক, মনে করেন এই যে জিকু, টিটু, ফারুক, জনি, নুরুল, জিকু, মিন্টু, এ আনিয়া, মুজামেল, আনি।
হ্যাঁ ভাই বলেন, আপনাদের ইটা কি লইয়া মাটাটা কিভাবে হইলো, কি লইয়া আপনাদের আক্রমণ করছে বলেন।
গুলি করার পর আমার স্বামীর একটা গুলি লাগছে, তারপরে টিটুরে,
যে মারা গেছে সে আমার মামা হয়।
হুম,
সে গত বৃহস্পতিবারে ছয় জুন সে আসছে তার মামির জানাজা দিতে।
এই যে আমার স্বামী সামনে, আমার স্বামীর গুলি লাগছে, তারপর আমার স্বামী গেট লাগাইতে লইছে, আমার স্বামীরে ফালাইয়া।
জানাজা দিতে আসিয়া সে তার ফ্যামিলি তার নিজ বাড়িতে শ্বশুর বাড়িতে আসছে, তার ওয়াইফ আর তার ছেলে মেয়ে। তখন তার ছেলে মেয়ের জন্য অস্থির একটা টানে সে তার নিজ বাড়িতে আসছে। আসার পরে সে আসে না এই জায়গায় দীর্ঘ বিশ বছর যাবৎ। সে তার মা মারছে, ভাই মারছে, বোন মারছে। সে ওই জায়গায় গাজীপুর গিয়ে বাস স্ট্যান্ড তৈরি করছে। ওই জায়গায় তার কেউই নাইকা, ওই জায়গায় তাদের ডরে কেউ এই জায়গায় আসে নাই। সে তার মেয়ের টানে এই জায়গায় আসছে, মনে করছে যে আমি ফাঁকদা আইসা চলে যাবো, কিন্তু শেষ রক্ষা আর আমার মামুর হইল না। তারা একসাথে সবাই অ্যাটাক কইরা মেয়ে, পোলা, বউ তার ভাই বাগ্নির সামনে নৃশংসভাবে পিটিয়ে গুলি করে হত্যা করছে। এর ভিডিও ফুটেজ সম্পূর্ণ তার মেয়ে মোবাইল দিয়ে, নিজের মোবাইল দিয়ে তুলছে। তারপরে এখনো পর্যন্ত এতগুলো আসামি এই সোনার বাংলাদেশে, শেখ হাসিনার দেশে, তার বাপ মা হারানোর মর্মতা শেখ হাসিনা বোঝে, তার পুরো ফ্যামিলি নিঃস্ব করে দিছে। এইরকম ঠিক শেখ হাসিনার ফ্যামিলির মতো এরকম কামুর যে ফ্যামিলি কামাল উদ্দিনের সম্পূর্ণভাবে নিঃস্ব করে দিছে। এখনো পর্যন্ত পুলিশ তাদের খুনিদের চোখের সামনে ঘুরতে আসে, হুমকি দিতেছে, কিন্তু পুলিশ তাদের ধরা ছোঁয়ার বাইরে, পুলিশ তাদের ধরে না, টাকার কাছে তারা বিক্রি হয়ে গেছে গা। আমাদের জোরালো আবেদন, এই মুরাদপুরের মানুষের জোরালো আবেদন, হ্যাঁ, স্বজন হারা আত্মীয়দের কান্নার আবেদন যে আমরা চাই এই সোনার বাংলাদেশে প্রতিটা খুনি অ্যারেস্ট হোক, প্রতিটা প্রতিটা খুনি আইনের আওতায় হোক, ফাঁসি হোক, হ্যাঁ, এই কামনা।
আপনি প্রশাসনের কাছে কি চান?
প্রশাসনের কাছে আমার একটি অনুরোধ, যারা প্রশাসনের লোক আছে তারা দেশের সেবক। আমরা চাই প্রতিটা খুনি চার দিনের আগে আপনারা গ্রেপ্তার করেন। একটা খুনি মেন আসামি অন পর্যন্ত ধরা পড়লো না, কারণ কি? আমরা এর জবাব চাই, জনগণের জবাব চাই, তারা দেশের সেবক।
আমার ছোট ভাই,
এই লম্বা দাঁড়ান না একটু, ভিডিও নেই।
আচ্ছা, মারিছে কারা কারা?
এই টিটু, মিঠু, মনি, নুরু, নুরুল, এটা নুরু, এটা নুরুল।
ফাঁসি চাই, ফাঁসি চাই, মনু হত্যা বিচার চাই।